আসসালামু আলাইকুম আপনাদেরকে আরেকটা ভিডিও দিতে চাই আপনাদেরকে দেখাবো কিভাবে শত্রুপক্ষের আস্থানা ঘুরানো হয়েছে এবং তাদের গাড়িগুলো আগে আমরা কী করছি সেগুলো আপনাদেরকে দেখাবো থাকেন মাটির মধ্যে রাখে রাখে মাটি দিয়া সমান দিয়া রাখে পাড়া দেবে ফুস আমাদের সবচাইতে বেশি সৈনিক যে মারা গেছে এগুলা গুলির আঘাতে মারা যায় নাই এইগুলা মারা গেছে হইছে বমের আঘাতে মাটির মধ্যে বম রাখছে এই যে দেখেন মাটি সরে গেছে কিন্তু বমটা দেখা যায় দেখছেন মাটি সরে গেছে কিন্তু বম দেখা যায় একটা তো তো অপেক্ষা করুন এটা ছিল শত্রুদের আস্থানা এটা আমরা ঘুরে আছি এখান থেকে ওরা মনিটার করতো যে আমরা কোথা থেকে আসি কোন পাশ থেকে আস ঠিক আছে ওরা যেই গাড়িটা দিয়ে ওরা যে গাড়িটা দিয়ে খানা নানায়ন করতো ওইটার আমরা শেষ করে দিচ্ছি